এই মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছেন কে? আল্লাহ রহমতের ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। আজকে এই দৌলতাবাদ থানা কলাডাঙ্গা গ্রাম, এই যে সভা, এই জালসা, এটা আল্লাহর নখদর্পণে আছে না নেই? কথা কন, জোরে কথা কন। আল্লাহর নখদর্পণে অবশ্যই আছে। সেই মহান রব্বুল ইজ্জাতের রহমতের ফেরেশতারা এদিকে চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছেন বাবা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে, চলে যাবে। আল্লাহ সব জানে, জানার পরেও বলবে কোথায় ছিলি তোরা? বলে আল্লাহ ওই তো দেখলাম কলাজি কলাডাঙ্গা হাফিজিয়া হাসান হোসাইনি মাদ্রাসা জালসায় দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন? বলে আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায়। আল্লাহ বলবে যা, যারা ওই মজলিসে বসে গেল তারা অতি ভাগ্যবান, এবং আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে আমি তাদের জাহান্নামকে হারাম করে জান্নাত ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা জান্নাত যাব না যাব না? অবশ্যই যাব বাবা। এই মজলিস থেকে আজকে কিছু আমরা নিয়ে যাব বলুন ইনশাআল্লাহ। আজকে সবথেকে বড় ভাগ্যবান এবং আনন্দের বিষয় যে আজকে হাফেজিয়া হোসাইন হাসাইন মাদ্রাসার যে চারজন হাফেজে কোরআন, তার মধ্যে এই গ্রামেরই দুইজন যোগ্য বাপের যোগ্য সন্তান যে আজকে কোরআনের হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। এতটুকুন বয়সে আজকে তারা মায়ের কোলে বাপের কোলে খেলাধুলা করবে, তাই না? জোরে বলুন। মা বাপের চোখের সামনে থাকবে, কিন্তু আজকে তারা মোকাম্মাল তিরিশটি পারা কোরআনকে মুখস্থ করা, এটা বাবা চারটেখানি কথা নয় বাবা, চারটে কথা নয়, এটা এটা বড় কঠিন ও কঠিনতম ব্যাপার। আজকে আমরা একটা সূরা পড়তে গেলে, কুলহু সূরা পড়তে গেলে কুড়িটা ভুল করি, কথা কন না কেন? হ্যাঁ, ইন্না তাইনা পড়তে গেলে তা দেখা যায় দশটা ভুল। বড় সূরা তো বাদ দিল, কিন্তু তিরিশটি পারা যার ভিতরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, যার ভিতরে একশো চোদ্দটি সূরা, যার ভিতরে পুরো মুখস্থ বাপ, এটা চারটেখানি কথা নয় বাবা। পৃথিবীতে এমন কোন মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, এমএলএ, এমপি, মন্ত্রী, কারো বাপের ক্ষমতা আছে কোন বই একটা গোটা মুখস্থ পড়া? কথা বলেন না কেন? ধারা ধারাপাত থেকে নিয়ে যে আমরা যেগুলো অ আ ক খ গলা পড়ি, কেউ বলতে পারবে কোন উকিল, জজ, ব্যারিস্টার অনেক শিক্ষিত হতে পারে, ওর ক্ষমতা আছে গোটা মুখস্থ পড়ে শোনাতে পারে?
কিন্তু একজন হাফেজে কোরআনকে বলুন তো, জিজ্ঞাসা করুন তো, ধরেন দেখি এখান থেকে একবার যদি শুরু করে দেয় একেবারে আলিফ লাম মিম সূরা ফাতিহা থেকে সূরা করে একবারে সূরা নাস পর্যন্ত এক জায়গায় একই মঞ্চে বসে শেষ করে দিতে পারবে। এটা আল্লাহর রহমত। আজকে যারা মাদ্রাসার তালেব ইলমকে দেখে অবজ্ঞা করে, অবহেলা করে, লাঞ্ছিত মনে করে, আজকে তারা তালেব ইলমদেরকে দেখে বলে, এই তালেব ইলমরা, এই ইংরেজি জানো, ইংলিশে কথা বলতে পারো? আজকে অনেক ইংলিশ তালেব ইলমদেরকে ধরে, ধরে না ধরে না কথা বলে। আমি আপনাদেরকে বলি, এই তালেব ইলমরা যখন তিরিশ পারা কোরআনকে মুখস্থ করতে পেরেছে, এদের দ্বারা ইংরেজি শিখতে কঠিন হবে? কথা বলে না কেন? ইংরেজি কথা বলতে কঠিন হবে? হ্যাঁ। আর তারাই যদি তালেব ইলমরা যদি বলে দেয়, আচ্ছা তুমি যে শিক্ষিত মানুষ, তুমি বলো তো আল্লাহর কোরআন জানো? ইংরেজি ইংরেজি ইংলিশে কথা তো বাবা আমেরিকা, লন্ডন, ফ্রান্স, ইংল্যান্ডে যারা পায়খানা পরিষ্কার করে তারাও তো ইংরেজিতে কথা বলতে পারে, পারে না? পারে না? হ্যাঁ, পারে কি না? আর আরবিতে কজন কথা বলতে পারে বলুন আমাকে দেখান। একমাত্র মৌলবীরা ছাড়া, মৌলবী তালেব ইলম হাফেজে কোরআনরা ছাড়া অত সহজ নয় বাবা। তাই আজকে কোরআন সম্পর্কে বায়ান আমি রাখবো ইনশাআল্লাহ। আপনাদের আজকে মগজ ধোলাই করে দিয়ে ছাড়বো, আপনারা খালি বসে থাকেন, থাকবেন তো নাকি ইনশাআল্লাহ? একে একে পালাবেন, হাত তুলেন দেখি, পালাবে না কেউ। এই যে রোহেদ মন্ডল পাঁচশো টাকা দিয়েছে আর পাঁচ কিলো রাই দিয়েছে ওনার স্ত্রীর নামে। আল্লাহ ওনার স্ত্রীকে তুমি মারা গেছে না বেঁচে আছে? মারা গেছে। আল্লাহ তাআলা তোমার কবরে তুমি নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ, জান্নাতের ফয়সালা করে দিও, আল্লাহুম্মা আমিন, জোরে আল্লাহুম্মা আমিন। তো মুহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইরা, আল্লাহ বড় দয়াবান, তিনি মেহেরবান, তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি আরহামার রাহিমিন। তিনি ঘোষণা করেছেন তিনটে জিনিস। কয়টা? তিনটা। আল্লাহ বললেন, বান্দা যদি তুমি তিনটের মধ্যে দুটো করো আর একটা করো না করো, তাহলে আমার জন্য, তোমার জন্য, তোমার জন্য আমি জাহান্নাম হারাম করে তোমার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিব। তিনটে জিনিস, দুটো করবে আর একটা করবে না, তিনটে। তার মধ্যে এক নম্বর হলো নামাজ। কোন বান্দা যদি নামাজকে পাঁচ ওয়াক্ত পড়তে পারে, আল্লাহর কাল কিয়ামতের দিনে তাকে জান্নাতে যাওয়ার জায়গা করে দেবে। কিন্তু সর্বপ্রথম কিয়ামতের দিনে আপনাকে কোনো জিনিস নিয়ে জিজ্ঞাসা করবেন না, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে। কি সম্পর্কে? জোরে বলুন, নামাজ। আপনি যদি নামাজ সম্পর্কে আপনি পাস হয়ে যান, আপনার আর পেছনের কোনো জিনিস দেখার প্রয়োজন নেই। আর আপনি যদি নামাজের মধ্যে ওখানে ফেলোয়ার হয়ে যান, তাহলে পরস্পর আপনার জন্য কি হয়ে যাবে? আপনার প্রত্যেকটা পায়ে পায়ে আপনার বিপদ ঘনিয়ে আসবে। কিন্তু সেই দিন আর কোনো আপনার উপায় এবং চান্স থাকবে না, নো চান্স। কিন্তু দুনিয়ার জমিন আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, পরীক্ষায় বসলেন, একবার ফেল করলেন, দ্বিতীয়বার চান্স পাবেন, তৃতীয়বার পাবেন, চতুর্থবার পাবেন, পঞ্চমবার পাবেন, ষষ্ঠমবার পাবেন, এই করতে করতে আপনি দশ বার চান্স পাবেন। পাবেন না? পাবেন না? কিন্তু পরকালের মাঠে যেদিন আপনি একবার ফেলোয়ার হয়ে যান, আপনার দ্বিতীয়বার আর কোনো চান্স থাকবে না, নো চান্স, আপনার আর কোনো কায়দা থাকবে না। যেমন আপনি আমি কোন আসামি হয়ে গেলাম, আপনাকে জেলে ভরে দেওয়া হলো, আপনার জজ কোর্ট, হাইকোর্ট, তারপরে কি বলে ফৌজদারি কোর্ট, সব ফেলোয়ার হয়ে গেল। আপনি আপিল করার সুযোগ পাবেন সুপ্রিম কোর্টে, পাবেন না? পাবেন না? কথা কন না কেন, পাবেন না? সুপ্রিম কোর্টে আপনি আপিল করতে পারবেন। সুপ্রিম কোর্ট আপনাকে ছেড়ে দিল, আপনাকে বাদ দিয়ে দিল, বলে না তোমার কোনো উপায় নেই, আপনি আরেকজন কে আছেন তার কাছে যেতে পারবেন, তিনি হলেন রাষ্ট্রপতির কাছে আপনি যান ভিক্ষা চাইতে পারবেন। কিন্তু আল্লাহর দরবারে যদি একবার আপনি পড়ে যান, একবার যদি ফেলোয়ার হয়ে যান, আপনি আর কোনো জায়গায় আপনি যেতে পারবেন না, আর আপনার কোনো চান্স থাকবে না। তাহলে ওই জায়গায় আপনাকে ফেলোয়ার যাতে না হয়, সেটার জন্য আপনাকে দুনিয়ার জমিনে আল্লাহর সবথেকে বড় হুকুম হলো নামাজ, আল্লাহর সবথেকে বড় হুকুম হলো নামাজ, এবং নামাজের পরে পরে কোরআন, তারপরে দ্বীনি শিক্ষা, ইসলামের শিক্ষা, ইসলামের জ্ঞান যদি আপনার ভিতরে ঈমান আর আমল এসে যায়, তাহলে আপনার জন্য কিয়ামতের ময়দানে কবরে আপনি ফেলোয়ার হবেন না, পাস হয়ে যাবেন। আর আপনি একবার যদি পাস হয়ে যেতে পারেন, আপনার আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। কিন্তু আমাদের দেশের মানুষ নামাজ পড়ে না, কোরআন পড়ে না। আজকে আমাদের দেশের একটা কথা শুনেলেন, ছেলেদেরকে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য হাজার হাজার টাকা পেছনে খরচ করি আমরা, করি না? করি না? কথা বলেন, হাজার হাজার টাকা খরচ করি। ইংলিশের মাস্টার, বিজ্ঞানের মাস্টার, বাংলার মাস্টার, ইতিহাসের মাস্টার, অঙ্কের মাস্টার, যত টাকা লাগে দিতে রাজি, কিন্তু আমার ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবে, ইংলিশ ম্যান বানাতে হবে, অঙ্ক ম্যান বানাতে হবে, ইতিহাস ম্যান বানাতে হবে, বিজ্ঞান ম্যান বানাতে হবে। আমি আপনাদেরকে বানাতে নিষেধ করিনি, অবশ্যই আপনারা করবেন, অবশ্যই করবেন, কিন্তু আপনার জন্য আসল মকসুদ যেটা হলো কোরআন শিখা, সেটা কিন্তু আমরা শেখানোর চেষ্টা করি না। আমরা পয়সা পেছনে খরচ করতে পারি না। আমরা আলেম ওলামাকে বলি না, তালেব ইলমদেরকে বলি না যে বাবা কিংবা ভাই বা হুজুর আপনি আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনটা শিখিয়ে দেবেন, যত টাকা লাগবে আমরা দিতে প্রস্তুত রয়েছি। এরকম লোক একটাও খুঁজে পাওয়া যাবে? কথা বলুন, পাওয়া যাবে? কাকে দোষ দিবেন আপনি? কার কথা বলবেন আপনি? একটা খুঁজে পাবেন আপনি? নো, একজনকেও খুঁজে পাওয়া যাবে না। এটা আপনার আমার দোষ। কিন্তু সর্বপ্রথম আপনাকে কোরআন শিক্ষায় শিক্ষিত হতে হতো। প্রতিটি মুসলমানের জন্য কোরআনটা শিক্ষা করা হলো ফরজ, এবং ফরজই নয়, সেটা হলো ফরজাই। প্রতিটি নর এবং নারীর জন্য কোরআন শিক্ষা করা হলো ফরজ, ফরজাই। কিন্তু এটা আমাদের দিকে কোরআনের চিন্তা ভাবনা আমাদের নেই। আজকে বলবো বাবা, তাই তো কবি বলে তানহামা দাগে দাগে সোদ বম্বা খোঁজা খোঁজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো সেই জায়গা খুঁজে আমরা পাচ্ছি না। আজকে আর একটা কথা বলে নি, এ মুসলমান দরদি, আজকে কাকে দোষ দিবেন আপনি? আজকে আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, কবরস্থান, ঈদগাহ, যারা দায়িত্বম্যান আছেন, সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, কমিটি, দেখা যায় অধিকাংশ কমিটির ভিতরে নামাজ পড়ে না। কি বলছেন আপনারা বলুন, পড়ে নামাজ? সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মসজিদ চেনে না, মসজিদের দরজা চেনে না। সপ্তাহে একদিন জুম্মার দিন নামাজ পড়তে যায়, নামাজ পড়ে দিয়ে কোটের পয়সা গুলা গুনে নিয়ে হিসেব করে বাড়ি চলে যায়, তারপর আর এক সপ্তাহ কোনো খবর থাকে না। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দিকে সব নাই নাকি? এদিকে আছে? এ মুসলমান দরদি, শুনে নিন ভালো করে, আজকে আমাদের দেশের সমাজটা কোন জায়গায় দাঁড়িয়েছে। আজকে আমরা কোথায় কোথায় বলি আলেম ওলামারা দেশটাকে শেষ করে দিল, সমাজটাকে নষ্ট করে দিল। পৃথিবীর বুকে যদি আলেম ওলামা না থাকতো, হাফেজে কোরআনটা না থাকতো, আলেম ওলামা না থাকতো, আজকে গোটা পৃথিবীটা অন্ধকারে ছন্ন হয়ে যেত। আজকে গোটা পৃথিবীটা আপনার অন্ধকার হয়ে যেত। আজকে আলেম ওলামা না থাকলে, মাদ্রাসা না থাকলে, কোরআনের আলোয় আলোকিত না থাকলে গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যেত। আপনার আমার বাপের জানাজাকে পড়াতো, মায়ের জানাজাকে পড়াতো, আপনাকে আমাকে জায়েজ না জায়েজকে শিক্ষা দিত, আপনাকে হালাল হারামকে শিক্ষা দিত, আপনাকে সুদ ঘুষ এটা নেওয়া যাবে না এটাকে শিক্ষা দিত। এটা মুসলমান আলেম ওলামারা শিক্ষা দিয়েছে। পৃথিবীতে আলেম ওলামাদের বহুত বড় প্রয়োজন বাবা, বহুত বড় প্রয়োজন। তাই আজকে আমি বলবো, আজকে হাফিজিয়া মাদ্রাসা, এই হাসান হুসাইনি মাদ্রাসা, আজকে চারজন কোরআনের হাফেজ তৈরি হয়েছে। আজকে এই কোরআনকে নিয়ে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবী আজকে একদিকে গোটা পৃথিবীর বেঈমানরা একদিকে যে কোরআনকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে শেষ করে দিতে হবে, কিন্তু এই কোরআনকে শেষ করা যাবে? কথা বলুন একটু, বলে যাবে? এ কোরআনের মালিককে, এ কোরআনের কত দাম জানেন? এ কোরআনের কত মূল্য জানেন? এ কোরআনের এত দাম, এত দাম, এত দাম, এত মূল্য, গোটা পৃথিবী বিক্রি করলো একটা আয়াতের মূল্য দেওয়া কিন্তু যাবে না, একটা আয়াতের মূল্য দেওয়া যাবে। কিন্তু কলাডাঙ্গার লোক তো চালাক, যে সর্বনাশ, আজিজুল মৌলবী কি বলল রে ওয়া, গোটা পৃথিবী বিক্রি করলে একটা কোরআনের আয়াতের দাম হবে না? সকালবেলায় ছেলের হাত কিরকম গপ করে ধরেছে, এই স্কুল যেতে হবে না, চল কোথায় যাবো? মাদ্রাসায় চল। মাদ্রাসায় নিয়ে এসে ভর্তি করে দিয়ে বলছে, আগে মাদ্রাসার হেড মৌলবি কে গো? সেক্রেটারি হেড মৌলবি কে? বলে আমরা। কি হলো? ছেলে রেখে গেলাম, কত দিতে হবে? এলো ভর্তি হয়ে গেল বাবা। ভর্তি টর্তি করিয়ে দিয়ে ভাবছি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাসের মধ্যে গট গট করে কোরআন পড়তে শুরু করে দিয়েছে। তো মাদ্রাসার হেড মৌলবি বলছে, হ্যাঁ বাবা, তুই তো কলাডাঙ্গা ছেলে, তো একটা কাজ কর, আমি একটু কালকে বহরমপুর যাবো বা, আমার জুতোগুলা ছিঁড়ে গেছে ভাবছি একটু জুতোগুলা সেলাই করিয়ে রং করিয়ে দিয়ে পঞ্চাশটা টাকা লয় ঘোষপাড়ার মোড়ে চলে যা, বুঝলেন না? তাহলে মানুষ পঞ্চাশটা টাকা নিয়ে সাইকেল নিয়ে জুতো দুটো পরিয়ে সোজা কলাটা ঘোষপাড়ার মোড়ে বাবা। মুচিকে যে বলে, এই মুচি, এই সেলাই করো, রং করো, কত লাগবে? পঞ্চাশ, ঠিক আছে। তাহলে বলি টাকাটা দিয়ে জুতোটা দিয়ে টাকাটা নিয়ে দোকানে চা পান মিষ্টি খেয়ে টাকা সব শেষ। মুচিকে এসে বলে, এই মুচি হয়েছে? বলে হ্যাঁ। কত? বলে পঞ্চাশ টাকা। বলে মুচি শোন, ভালো করে কান করে শুনেলেন, ও মুচি, পৃথিবীর জমিনে বহু জুতো সেলাই করেছিস, বহু টাকা নিয়েছিস, আজকে তোকে একটা নতুন জিনিস দিব, তুই তা নিবি। মুচি মনে মনে করছে তাল বলি মানুষ নিশ্চয় ভালো কিছু দিবে নাকি? তো বাবা কি দেবা দাও।